আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরির ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালা লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয় রে বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হয়েছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। কিছু ভালো লাগে না। মাকে বললাম, মা আমায় বিয়ে দে, মা আমায় বিয়ে দে। মা আমার কিছুতে কথা শুনতে চায় না। আমার বন্ধু বান্ধব সবাই বিয়ে করে নিয়ে ঘুরতে যায়, দীঘায় ঘুরতে যায়, তারাপীঠে ঘুরতে যায়, বক্রেশ্বরে ঘুরতে যায়, আরও কত জায়গায় যায়, এই যে জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী খেতে যায়, অথচ আমার মা আমাকে বিয়ে দিতে চায় না। ও মা, মা, ও মা।
হ্যাঁ বল বাবা, কি হয়েছে?
ও মা, ও মা, তুই আমাকে বিয়ে দিবি না মা? দেখেছিস আমার বন্ধু বান্ধব সবাই বিয়ে করিয়ে বউ নিয়ে নিয়ে জ্যৈষ্ঠী মাসে ষষ্ঠী খেতে যায়, যুগলের মেলায় যায়। ও মা, ও মা, তুই আমাকে বিয়ে দিবি না?
শোন বাবা, তোকে তো বিয়ে দিয়েছি।
হ্যাঁ বিয়ে দিয়েছিস? ও মা বিয়ে দিয়েছিস, তাহলে আমার বউ কই মা? সবাইকে দেখতে পাচ্ছি, বউ দেখতে পাচ্ছি না। এমনি কথায় বলে যার নেই বউ তার নেই কেউ। ও মা, ও মা, আমার বউ কই?
শোন বাবা, তুই যখন ছোট তখন তোকে বিয়ে দিয়েছি, আর বৌমাও ছোট, তাই বৌমাকে তোর বাপের বাড়িতে রেখে এসেছি।
তাই বুঝি? ও মা তাহলে যাই, আমি আমার বউ নিয়ে আসি।
উনি দাঁড়া, শোন।
আবার কি হলো?
শোন বাবা, তোর শ্বশুর যখন নিতে আসবে তখন তুই যাবি।
ধুর শালা শ্বশুর কবে নিতে আসবে কি জানি। ঠিক আছে তাহলে চল, আমায় খেতে দিবি, আমার খিদে পেয়েছে।
আচ্ছা চল বাবা, আমি তোকে খেতে দেবো।
চল।
হ্যাঁ কি বলছো, ভালো করে বুঝিয়ে বলো তো।
যাও জামাইকে নিয়ে এসো।
হ্যাঁ জামাইকে নিয়ে এসো। জামাই আনতে গেলে কত খরচ জানিস? আমার কাছে টাকা পয়সা নেই, আমি জামাই আনতে পারবো না।
ওমা, মেয়েটার দিকে তাকাবে না?
কেন, মেয়েটার কি হইয়েছে যে মেয়েটার দিকে তাকাতে হবে?
দেখো মেয়েটা আমার দিন দিন শুকিয়ে যাচ্ছে, কারোর সঙ্গে ভালো করে কথা বলে না।
কেন মেয়েটাকে খেতে দিস না যে মেয়েটা শুকিয়ে যাবে?
দেখো এটা তুমি বুঝবে না, আমি মেয়ের মা, আমি জানি মেয়ের কি হয়েছে না হয়েছে। তুমি যাও জামাইকে নিয়ে এসো।
আবার সেই জামাইকে নিয়ে এসো। ওরে জামাই আনতে যাব, সেখানে একটা খরচ, জামাই এসে 2-4-5 দিন যদি থাকে সেখানে একটা খরচ। আর আজকালকার জামাইজন যা হইয়েছে তা ওই শ্বশুর বাড়িতে এলে আর যাবার নাম করবে না। আমার কাছে টাকা পয়সা নেই, আমি জামাই আনতে পারবো না।
শোনো, আমাদের 4টে ছাগল না, দুটো ছাগল আমি বিক্রি করেছি।
কি? ওরে শালা, দেখেছেন দাদারা? হ্যাঁ, ছাগলের ঘাস কাটবো আমি, ঘরে তুলবো আমি, বের করবো আমি, অথচ ছাগল বিক্রি করলো আমি জানতে পারলুম না। জামাই আনার জন্য খেপে গিয়েছে। ঠিক আছে টাকা দাও, আমি যাচ্ছি জামাই আনতে।
আচ্ছা চলো তাহলে।
হ্যাঁ চলো। ব্যাপারটা কেমন হলো? ঘর ফাঁকা কেন? কাউকে তো দেখতে পাচ্ছি না। ও বেয়ান, বেয়ান, ও বেয়ান গেল কোথায়?
এ কি বেআই মশাই, প্রণাম হই।
থাক থাক থাক, আর প্রণাম করতে হবে না। বলছিলাম শরীর টরীর ঠিক আছে তো?
হ্যাঁ আমি ভালো আছি, আপনি?
ওই ঠাকুরের নামে কেটে যাচ্ছে। তা বলছিলাম জামাই কত বড় হইয়েছে?
অনেক বড় হয়েছে, সবসময় যেন বলে উমা মা আমার বউ কোথায়?
তাই বুঝি? তাহলে তো সত্যি সত্যি জামাই বড় হইয়েছে। কোন শালা রে, কোন শালা আমার মায়ের সঙ্গে লাইন মারছে? শালা আমি এত বড় ছেলে থাকতে আমার মায়ের সঙ্গে লাইন মারবে? আজকে আমি ফাটাবই, আজকে আমি এই ফাটাবই।
এখোকা শোন, এখোকা শোন,
সরে যা মা, সরে যা, আজকে আমি ফাটাবো।
উনি দাঁড়া, উনি এটা তো শ্বশুর।
শালা শ্বশুর এসেছে, শ্বশুরকেই ফাটিয়েছি।
এ খোকা যা, তোর শ্বশুরকে প্রণাম কর।
ও প্রণাম করতে হবে। দারি নান্না দান্নে নান্না দারি নান্না না দাইরে নান্না দাইরে নান্না।
আচ্ছা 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 আচ্ছা, এ কি অসভ্যতা! ও বেআইন, এটা কি হলো? হ্যাঁ, ছেলেকে ভদ্রতা শেখাননি, কি করে প্রণাম করতে হয় জানি না।
এ খোকা, ঠিক করে প্রণাম কর।
ও হয়নি। না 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 দারে দাই রে না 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 দাই রে না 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 দাই রে না না না। কিছু করে জামা কাপড় সব ভিজিয়ে দিয়েছে, ইস কি বাজে গন্ধ। ও বেআইন, এগুলো কি হচ্ছে?
এ খোকা, ঠিক করে প্রণাম কর।
হয়নি।
পায়ে হাত দিয়ে প্রণাম কর।
ও পায়ে হাত দিয়ে করতে আগে থেকে বলবি তো। হ্যাঁ, এই পেন নাম হয়, এই পেন নাম হয়, থাক বাবা থাক, পেন নাম হয়। আরে বাবা থাক, হয়েছে না, পেন নাম হয়। আরে বাবা হয়েছে, থাকার প্রণাম করতে হবে, প্রণাম করা ঘটা দেখো না হয়েছে। তা বেআইন, জামাই তো অনেক বড় হয়েছে, আমি জামাইকে নিতে এসেছিলাম, আপনি কি বলছেন?
ও মা, আপনার জামাইকে আপনি নিয়ে যাবেন, আমি বাধা দেবো কেন? এ খোকা শোন।
বলো মা।
শোন, শ্বশুরবাড়ি গিয়ে নিচু জায়গায় বসবি না, উঁচু জায়গা থেকে বসবি।
ঠিক আছে মা।
আর শোন, কারোর সঙ্গে কথা বললে একটু কোকিল কণ্ঠে কথা বলিস।
আমার যা ফাটা গলা, কোকিল কণ্ঠেই বলবো।
আর এই নে 50 টাকা নিয়ে যা, শ্বশুরবাড়ি যাবার সময় 50 টাকার মিষ্টি কিনে নিয়ে যাবি।
ওরে শালা, আমি মায়ের হাতে ধরিয়ে কত কেঁদেছি। ও মা, 10 টাকা দে মিষ্টি খাবো, 10 টাকা দে, কোনোদিন দেয়নি। আর এখন শ্বশুর বাড়ি যাওয়ার জন্য 50 টাকা দিয়েছে মিষ্টি কিনতে। শালা 50 টাকার মিষ্টি কিনে আগে আমি খাবো, তারপর যদি থাকে শ্বশুর বাড়ি নিয়ে যাব।
বেআইন মশাই, আসি তাহলে।
আচ্ছা আসুন আসুন, চলুন চলুন বেআই মশাই। এ কি, তুমি আমাকে বেআই বলছো কেন? আরে বাবা, আমি হলাম তোমার শ্বশুর। শ্বশুর। এইবার বুঝেছি। চলুন অসুর বাবা। ওই আবার বলছি কিনা অসুর বাবা, এই জামার মাথাটা তো খারাপ নাকি? আরে বাবা, আমি হলাম তোমার শ্বশুর। শ্বশুর। এইবার বুঝেছি। চলুন মেসোমশাই। ওই আশ্চর্য। এই দেখো বাবা, তোমাকে কিছু বলতে হবে না, তুমি আমার পিছনে পিছনে চলে এসো, কেমন? আচ্ছা চলুন তাহলে। শ্বশুর বাবা, আবার কি হলো? বলছিলাম আমরা যে নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, এই নদী কে কেটেছে? দেখো তুমি কি ধরনের প্রশ্ন, বলছে নদী কে কেটেছে? এই নদী তোমার বাপ কেটেছে, তোমার বাপ। ও আমার বাপ কেটেছে? তা শ্বশুর বাবা এই নদীর মাটি কি করেছে? ওরে শালার প্রশ্ন, বলছে নদীর মাটি কি করেছে? এই নদীর মাটি আমি খেয়েছি, আমি খেয়েছি। হুমা,
মাটি খেতে গেলেন কেন? দাঁতে বালি কিস কিস করিনি? তাছাড়া আমারে বললি তো আমি 10 কিলো চাল পাঠিয়ে দিতে পারতুম।
আমি তো আর সহ্য করতে পারছি না, আমি তো আর সহ্য করতে পারছি না। এই যে ছাতি দেখেছো, ছাতি, এই ছাতি দিয়ে মেরে দাঁত সব কটা ভেঙে দেবো।
দাঁত ভেঙে দিলি আমি শ্বশুর বাড়ি গিয়ে মাংস চিবিয়ে কি করে খাবো?
মাংস চিবিয়ে কি করে খাবো? সারা রাস্তা আমার ভাজতে ভাজতে আসছো, আমি যে সহ্য করতে পারছি না তুমি টের পাচ্ছ না। একদম কথা বলবে না, চুপচাপ চলে এসো।
আচ্ছা চলুন তাহলে।
শ্বশুর বাবা, আবার কি হলো? বলছিলাম আপনি বিয়ে করিয়েছেন? কপাল আমার কপাল, আমার জামাই জিজ্ঞেস করছে আমি বিয়ে করেছি কিনা। এই আমি বিয়ে না করলে তোরটাকে কোথায় পেয়েছিস? তোরটাকে?
হ্যাঁ
তাও তো ঠিক। তা শ্বশুর বাবা আপনি কাকে বিয়ে করেছেন? কেন, তোমার শাশুড়ি গো, তোমার শাশুড়ি। দূর বাবু, এ ঘরে ঘরে হয়ে গেল না। শাশুড়িকে কেন বিয়ে করতে গিয়েছেন? অন্য জায়গায় বিয়ে করলে আগার কুটুম বাড়তো না। আমি তো আর সহ্য করতে পারছি না, আমি তো আর সহ্য করতে পারছি না। শ্বশুর বাবা
আপনি কান্না করছেন না হাসছেন?
ও শ্বশুর বাবা আপনি কি যাত্রার অভিনয় করছেন? ওরে শালা চুপ, শালা আমারে পাগল করে দিয়েছে। এই কথা বলেছিস কি মরিছিস, এই ছাতি দিয়ে মেরিয়ে দাঁত সব কটা ভেঙে দেবো।
আবার সেই দাঁত ভাঙার কথা বলছে। দাঁত ভেঙে দিলে শ্বশুর বাড়ি গিয়ে মাংস চিবিয়ে কুই করে খাবো?
আবার মাংসের কথা বলছে। চুপ, একদম কথা বলবি না, চুপচাপ চলে আয়।
আচ্ছা চলুন তাহলে।
বাবা জামাই।
শ্বশুর বাবা,
তুমি তো অনেকদিন পরে এসেছো, তোমাকে একটু বরণ টরণ করে নিতে হবে বুঝলে। তা তুমি এখানে বসো, আমি ওদেরকে পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা যান তাহলে।
এই রে, মা বলেছে উঁচু জায়গা থেকে বসতে, তা উঁচু জায়গা কোথায় পাবো? ওই তো। শালা কতদিন পরে শ্বশুর বাড়ি এসেছি, আমার বউ মনে হয় অনেক বড় হয়েছে, এখানে তো কেউ নেই। যদি বউ আসে না, বউকে জড়িয়ে ধরিয়ে এমনি করে চুমু খাবো। এই কি গো, যাও, জামাইকে বসিয়ে রেখে এসেছি, জামাইকে নিয়ে এসো।
আচ্ছা আমি যাচ্ছি।
ওরে বাবা রে, আমার বউ কত বড় হয়েছে রে, এখানে তো কেউ নেই। এবার বউকে জড়িয়ে ধরে চুমু খাবো, হ্যাঁ চুমু খাবো, চুমু খাবো। অ বউ,
ছাড়ো ছাড়ো বলছি, ছাড়ো।
ব্যাপারটা কেমন হইল? ধাক্কা মেরে চলে গেল কেন? তাহলে কি বউ না? ইস, যদি বউ না হয় তাহলে তো কেলেঙ্কারি হয়ে যাবে। না না, এরপরে যদি আসে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব।
দেখো কি, আমার যাওয়াটাই ভুল হয়েছে, তুই যা জামাইকে নিয়ে আয়। আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি।
ওই তো আবার আসছে, এবার পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব। ও মা, মা গো, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি তোমাকে চিনতে পারিনি মা, ক্ষমা করে।
আরে কি করছো, আমি তোমার বউ।
এই তুই আমার বউ, তাহলে এর আগে কে এসেছিল?
এর আগে তোমার মা এসেছিল।
কি করেছি রে?
কি করেছো?
ওরে আমি তো তোকে মনে করিয়ে তোর মাকে জড়িয়ে ধরিয়ে এমনি করিয়ে এমনি করে কত চুমু খেয়েছি।
ভালো করেছো, চলো খাবে।
না আমি যাব না,
উমা খাবে না?
খাবো, যাবো না।
মানে?
মানে আমি তোর মায়ের সম্মুখে যেতে পারছি না, আমার ভীষণ লজ্জা করছে, তুই এখানে খাবার নিয়ে আয়।
আচ্ছা বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
ইস, কি কেলেঙ্কারি করিয়েছি, শাশুড়িকে কি করে মুখ দেখাবো।
নাও খেয়ে নাও।
ওরে বাবা রে, এ কত কিছু রান্না হয়েছে, এত বড় এটা কিসের মাথা রে?
এটা হচ্ছে কাতলা মাছের মাথা।
দেখে মনে হচ্ছে যেন আমার শ্বশুরের মাথা।
আহ খাও।
খাচ্ছি। দারুণ খুব ভালো লাগছে। আচ্ছা,
এটা হচ্ছে কাতলা মাছের পেটি।
দারুণ হ্যাঁ খুব ভালো লাগছে। এগুলো
এটা হচ্ছে পটল ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত।
ওরে সবগুলো খুব ভালো হয়েছে। কে রান্না করেছে রে?
আমার মা।
ইস, তোর মা এত ভালো রান্না করতে পারে, আগে জানলে তোর মাকেই বিয়ে করতাম।
কি বললে?
এই না, ভুল হয়ে গেছে, নে আর খাবো না, নিয়ে যা।
মা পায়েস খাবে না?
না।
কেন?
দুধ প্রতিদিন আমার মা এরকম পায়েস রান্না করে বুঝলি, আলু বেগুন টমেটো কাঁচা লঙ্কা দিয়ে এই পায়েস রান্না করিয়ে দেয়, খেতে খেতে আর ইচ্ছা করছে না, তুই নিয়ে যা।
এটা সেই পায়েস নয়।
না সে পায়েস নয়, একই রকম দেখাচ্ছে আর বলছে কিনা সে পায়েস নয়, তুই নিয়ে যা।
আরে বাবা খাবে তো।
দুধ নিয়ে যা বলছি।
ঠিক আছে, না খাবে আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ যা। পড়ে গেছে।
যা পড়ে গেল।
এ ঠিক আছে ঠিক আছে, তুই তুলে নিয়ে যা, আমি যা দেখছি। শালা এত করে বললো, খেলাম না, এখানে পড়েছে একটু চেটে দেখি তো।
এই যে মধুর মতন এগিয়েছে রে, কিন্তু আমার মা যে পায়েস রান্না করে এইরকম তো লাগে না, এ তো না খেয়েই বিরাট ভুল করিয়েছি। কিন্তু এই পায়েস যদি না খাই রাত্রেবেলা তো আমার ঘুম হবে না। কিন্তু এই পায়েস কি করে খাবো? আর তো চাইতে পারবো না, প্যাস্টেজের ব্যাপার, তাহলে কি করে খাবো? আইডিয়া মনে পড়েছে, সবাই যখন ঘুমিয়ে পড়বে তখন চুরি করে খাবো, খুব ভালো হবে।
নাও ঘুমিয়ে পড়ো।
হ্যাঁ ঘুমোবো না, সার রাস্তা তোমার বাপ আমাকে হাঁটিয়ে এনেছে, একটা অটোতে তুলিনি আর একটা টোটোতে তুলিনি, আমার পা যন্ত্রণা করছে। নাও শুয়ে পড়ো। অবা ঘুমাও, এটি দেখি তো এইবার ঘুমিয়েছে কি না। অবা হ্যাঁ ঘুমিয়েছে। এইবার পায়েস চুরি করে খেতে হবে। কিন্তু রান্নাঘরটা কোন দিকে তো দেখিনি, হাঁশালা খুঁজে বের করতে হবে। এই রান্নাঘর খুঁজে না পেলে পায়েস খাবো কি করে? যেমন করে হোক না কেন রান্নাঘর খুঁজে বের করতে হবে। যাই দেখি কোথায় আছে। শালা রান্নাঘরটা খুঁজেই পাচ্ছি না, পায়েস না খেলে আমার ঘুমই হবে না। কোথায় রান্নাঘরটা?
ওগো ওগো শুনছো?
কি হয়েছে?
মনে হচ্ছে রান্নাঘরে কুকুর ঢুকেছে, তুমি শীঘ্র করে যাও।
না আমি পারবো না,
আরে যাও, জামার জন্য কত কিছু রাখা আছে, সব কুকুরে খেয়ে যাবে।
দূর শালা জামার জন্য ঘুমোতেই পারবো না। হেই হেই ছাই ছে কুকুর, হ্যাঁ কুকুর, হ্যাঁ ছাই ছাই। এই রে শালা, এই শ্বশুর টের পেয়ে গেছে। কিন্তু আমি আর আমার বউ কোন ঘরে ঘুমিয়েছিলাম? দরজা কোথায়? অন্ধকারে দরজা খুঁজে পাচ্ছি না। এই তো, হ্যাঁ এই যে দরজা পেয়েছি। এইবার
আহ ছাড়ো না, অসভ্যতা করো না, ছাড়ো। দেখো ভালো লাগছে না কিন্তু ছাড়ো বলছি। এটা কি হচ্ছে কি?
হ্যাঁ কুকুর, হ্যাঁ ছাই, হ্যাঁ হাই ছাই, হাই কে রে, হাই হাই।
এই ওঠ ওঠ।
কেন?
কেন মানে? কাকে নিয়ে শুয়েছিলি?
তুমি তো আমার পাশে শুয়েছিলে।
হ্যাঁ, আমি তোর পাশে ছিলাম। তুই যে বললি রান্নাঘরে কুকুর ঢুকেছে তাড়িয়ে দিয়ে এসো, আমি যে কুকুর তাড়াতে গেলাম, তারপরে তুই কাকে নিয়ে শুয়েছিলি?
আমি তো মনে করছি তুমি আমার পাশে এসে শুয়ে পড়েছ।
ও, তুমি মনে করেছ আমি তোমার পাশে এসে শুয়ে পড়েছি? এতগুলো বছর আমি তোমার পাশে শুয়ে থাকি, আমার শোয়া কেমন তুমি জানো না? শালি, তোমার শোয়াই ভালো না, বুঝেছো? তোমার শোয়াই ভালো না।
হিমা, তাহলে কি জামাই এসেছিল নাকি? ছি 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 ছি, এই মুখ জামাইকে কেমন করে দেখাবো? না, এই মুখ আমি দেখাতে পারবো না।
কেন? জামাই নিয়ে এসো, জামাই নিয়ে এসো। জামাই আনা শখ মিটেছে, আর জামাইটা হয়েছে একটা ওলে উঠো জামাই, কোনটা শাশুড়ি আর কোনটা বউ বুঝতে পারে না। হ্যাঁ, যাই দেখি সব গেল কোথায়। কি কেলেঙ্কারি করেছি রে শালা, অন্ধকারের মধ্যে বউয়ের ঘরে না ঢুকে শাশুড়ির ঘরে ঢুকেছি। ইস, না আমি এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাব। কিন্তু এত রাত্রে কি করে যাব? না, আজকের রাত্রে যাওয়া যাবে না। আজকের রাত্রে এই ছাগলের ঘরে কাটিয়ে দিই, ভোর হলে এখান থেকে চলে যাব।
এখো কি দেখ, জামাই কোথায় গেল? লোকের ঘরে ঢুকলে চোর মনে করে মারবে। আচ্ছা মা, আমি দেখছি। দেখো তো অন্ধকারে কোথায় খুঁজবো। অগো, তুমি কোথায়?
এই রে, মা বলিল কোকিল কণ্ঠে কথা বলতে, একটু কোকিল কণ্ঠে কথা বলি।
টু। ও মা, এত রাত্রে কোকিল কোথায় ডাকছে? অগো, তুমি কোথায়? টু। ছাগলের ঘরে আওয়াজ হচ্ছে, দেখি তো। আমাদের তো দুটো ছাগল, ছাগলগুলো ঠিক আছে কিনা? এই একটা, এই একটা, দুটো ঠিকই তো আছে। এ কি, এত বড় ছাগল কোত্থেকে এলো? এই ছাগল তো আমাদের না।
ওরে আমি আমি আমি
এ কি, তুমি ছাগলের ঘরে কেন?
ওরে কেলেঙ্কারি হয়েছে।
মানে?
মানে ওই যে পায়েস পুড়ে গিয়েছিল না, ওই পায়েস আমি একটু চেটে খেয়েছি বুঝলি, চেটে খেয়ে দেখি মধুর মতো লেগেছে।
হ্যাঁ।
এইবার ওই পায়েসের জন্য রাত্রেবেলায় ঘুম হচ্ছিল না। এইবার ওই পায়েস চুরি করে খেতে গিয়েছি, আর তোর বাপ দিয়েছে ধাওয়া। ধাওয়া খেয়ে অন্ধকারের মধ্যে তাড়াতাড়ি তোর ঘরের দরজা না পেয়ে তোর মায়ের ঘরে ঢুকে গেছি। এইবার অন্ধকারে তো মুখ দেখতে পাচ্ছি না, তুইও শাড়ি পরা, তোর মাও শাড়ি পরা। এইবার জড়িয়ে ধরিয়ে এমনি করে চুমু তো খেয়েছি, আরও কত কী করেছি বলতে পারবো না। ওরে আমি এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাব। তুই যদি আমার সঙ্গে যেতে চাস আমার সঙ্গে চল।
না, আমি যাব।
তাহলে চল। ভেবে দেখো মনিকা, তুমি আমি দুজনা, ছোটবেলায় বড় বউ আমরা খেলেছি। ভেবে দেখো মনিকা, তুমি আমি দুজনা, ছোটবেলায় বড় বউ আমরা খেলেছি।
একদিন রাতে ছাদের উপর উঠে কত গল্প আমরা করেছি, তোমার বাবা দিল ধাওয়া, আমি হয়ে গেলাম হাওয়া। তোমার বাবা দিল ধাওয়া, আমি হয়ে গেলাম হাওয়া। তারপরে কি তুমি করেছো ভেবে দেখো মনিকা, তুমি আমি দুজনা ছোটবেলায় পারবো আমরা খেলেছি।